পারবে। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে আপনারা সংস্কার করুন, সংস্কার করে যৌক্তিক সময়ের ভিতরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সে নির্বাচনটি যত দ্রুত সময়ের ভিতরে দিবেন তত আপনাদের জন্য মঙ্গলজনক। কারণ আজকে বর্তমানে যদি আপনি প্রশাসনের দিকে তাকান, এখন পর্যন্ত প্রশাসনে স্থিতিশীল অবস্থা আসে নাই। আজকে দ্রব্যমূল্যের দিকে তাকান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আজকে বিচার বিভাগের দিকে তাকান, বিচার বিভাগে এখন পর্যন্ত সেই গতিশীলতা ফিরে আসে নাই। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার গত 6 মাস ধরে কি করলো? আমরা কয়েকদিন আগে দেখলাম বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে। আমরা আন্দোলনের সময় ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান দেখেছি, তখন স্বৈরাচারকে মুক্ত, এই স্বৈরাচারের পতন নিশ্চিত করার জন্য বাংলাদেশের মানুষ, আপামর সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছিল। কিন্তু 6 মাস পরে এই ধরনের